Bangladesh ও মণিপুর রাজ্য মিলে অনেক মণিপুরীর বসতি, যাদের ভাষা ও সংস্কৃতির রয়েছে নিজস্বতা। মণিপুরী গানের পরম্পরা নিয়ে এ সপ্তাহের গান।
মণিপুরী জনগোষ্ঠীর রয়েছে সমৃদ্ধ ভাষা, বর্ণমালা, সাহিত্য। মূলত Bangladesh এবং ভারতে এদের বাস। মৈতৈ, পাঙ্গন এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরীর তিনটি শাখা। মৈতৈরা মূলত তাদের আদি সংস্কৃতি ধরে রেখেছেন। সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জে রয়েছে মৈতৈরা। এর মধ্যে মৌলভীবাজারেই সাধারণত মৈতৈ সংস্কৃতির চর্চা হয়ে থাকে। ব্যতিক্রমী জীবনযাপন ছাড়াও মণিপুরী সংস্কৃতির অন্যতম পরিচায়ক তাদের নৃত্য ও সঙ্গীত, যা বিশ্বব্যাপী সমাদৃত। মণিপুরী সঙ্গীতে সংকীর্তন ছাড়াও মণিপুরী ক্লাসিক অন্যতম। তারা তাদের লোকজ বাদ্যযন্ত্র পেনা বাজিয়ে মিহি সুরে গান করেন। মণিপুরের বৈষ্ণব সম্প্রদায় এবং পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা ও আসামে বসবাসকারী বৈষ্ণব মণিপুরী সম্প্রদায়ের মাঝে অনুশীলন করা হয় মৈতৈ ধারার সঙ্গীত। দুই হাজার তেরো সালের ডিসেম্বরে আজারবাইজানের বাকুতে ইউনেস্কোর আন্তঃরাষ্ট্রীয় কর্তৃপক্ষের বৈঠকে সংকীর্তন, মণিপুরের শাস্ত্রীয় গান, ঢোলবাদন এবং নাচ শিরোনামে ইউনেস্কোর মানবতার বিমূর্ত সংস্কৃতির ঐতিহ্যের প্রতিনিধিত্বকারী তালিকায় অন্তর্ভুক্ত করা হয়।